হালকা শব্দে কাজটা সরিয়ে দিতেই দমকা বাতাসে ভেসে বেড়ানো বৃষ্টির শীতল পানি ছুঁয়ে গেল রাত্রির শুকনো চোখ মুখ। প্রতিটি ধুলোকণায় প্রেমের বার্তা নিয়ে ঘর জুড়ে ছড়িয়ে পড়ল মিষ্টি হিমেল হাওয়া। শিরশির করে উঠল শরীরের লোমকূপগুলো। ঘরে এসি চলছে, তার উপর এমন ঠান্ডা পরিবেশ। দাঁত কেঁপে উঠল রাত্রির। এত ঠান্ডায় থাকা যায় নাকি? দৈবাৎ উড়তে থাকা পর্দাগুলো একপাশে চাপিয়ে দিয়ে পিছনে ফিরতেই বিষম খেল সে। নিভ্রাণ শোয়া থেকে উঠে শটান হয়ে বসে আছে। বশীভূত দৃষ্টি ঘুরছে তারই সর্বাঙ্গে। রাত্রি বিব্রত বোধ করল। লজ্জিত ভঙ্গিতে গায়ের ওড়না টেনে টুনে ঠিক করতে করতে বলল, উঠলেন যে? উত্তর আসলো না। জড়সড় হয়ে কাছাকাছি এসে দাঁড়ালো রাত্রি। নিভ্রাণ একবার পলক ফেলল। রাত্রির হাত টেনে তাকে মুখ বরাবর বসিয়ে দিল। মাথা নুইয়ে ফেলল রাত্রি। লোকটা বোধহয় হুঁশে নেই। সামনে বসায় মদের গন্ধটা বেশ ভালো করেই পাওয়া যাচ্ছে। নিভ্রাণ আলতো করে হাত রাখল তার গালে। মুখ ক্রমশ এগিয়ে খুব নিকটে এসে বলল, ওড়না ঠিক করছেন কেন? লজ্জা লাগছে? রাত্রি অস্পষ্ট আওয়াজ করল। নিভ্রাণ তার উত্তরের অপেক্ষা করল না, ধীর গলায় বলল, মেয়েরা কখন লজ্জা পায় জানেন? সব চাহনি কিন্তু তাদের লজ্জা দিতে পারে না। যখন মেয়েটা বুঝে যে অপর পাশের মানুষটা তার দিকে বিশেষ দৃষ্টিতে তাকাচ্ছে, ওই চোখে অন্য ভাষা আছে, তখনই তাদের দৃষ্টি নেমে যায়, মাথা ঝুঁকে যায়, ঠোঁট কেঁপে ওঠে, ঠিক আপনার মতন। তার মানে আপনি বুঝতে পারছেন যে আমি আপনার দিকে বিশেষ দৃষ্টিতে তাকাচ্ছি, তাই না? রাত্রির সারা শরীরে কেউ যেন দাউ দাউ করে আগুন ধরিয়ে দিল। কী সব অলক্ষণে কথাবার্তা, কি অদ্ভুত শিহরণ! হৃৎপিণ্ডের কম্পন কমছে না কিছুতেই। নিভ্রাণ দূরত্ব বিনাশ করল। সর্বোত্তম নিকটে এসে রাত্রির ঠোঁটে বৃদ্ধাঙ্গুল বোলালো। ক্ষণিকেই চমকে উঠল রাত্রি। লোকটাকে এখনই ভয়ানক কিছু করে ফেলবে। চোখ তুলে তাকালো সে। লোকটার দৃষ্টি তার পাতলা ঠোঁট জুড়ে। নিভ্রাণের ঠোঁটের এক কোণ প্রসারিত হলো খানিকটা। রাত্রি হাত মুঠো করে ফেলল, ভীতকণ্ঠে বলে উঠল, না। কিছুক্ষণ কেটে গেল সেভাবেই। মুখের উপর আছড়ে পড়া নিঃশ্বাসের তীব্রতা কমে আসতেই ধীরগতিতে বুজে ফেলা চোখ মেলল সে। নিভ্রাণ তখন স্বাভাবিক দূরত্বে আছে, তবে হাতটা লেপ্টে আছে গালের ওপরই। রাত্রি ফাঁকা ঢোক গিলল। নিভ্রাণ তার কপালের উপর অবিন্যস্তভাবে উড়তে থাকা চুল কানের পিছে গুজে দিতে দিতে ভারী গলায় বলল, আমি মাতাল নই রাত, ভয় পাবেন না। রাত্রি একটু সহজ হলো। নিভ্রাণের চোখের দিকে চেয়ে আমতা আমতা করে বলল, ভয় পাচ্ছি না, কিন্তু আপনি এসব খেয়েছেন কেন? আপনাকে তো কখনো সিগারেটটাও ছুঁতে দেখিনি।
নিভ্রাণ ম্লান হাসল, গাল থেকে হাত সরিয়ে বলল, আপনি তো কত কিছুই দেখেননি। এই যে আমি মৃতপ্রায় হয়ে কাতরাচ্ছিলাম শুধু একটাবার আপনার দেখা পাওয়ার জন্য, আর আপনি পরশুদিন কী করলেন? গমগমে গলায় বললেন চলে যান। জানেন আমার কেমন লেগেছিল? আচ্ছা বলেন তো, এই নরম পাথরটাকে আমি কেন ভালোবাসতে গেলাম? রাত্রির দৃষ্টি লুকানোর চেষ্টা করে বলল, আপনি ঘুমাবেন না? আপনি সত্যি চলে যাবেন না তো? নিভ্রাণের সন্দেহজনক প্রশ্ন। রাত্রি দীর্ঘশ্বাস ফেলল। এতক্ষণ ধরে সে ঘরে ঢুকেছে, বাইরের সবাই না জানি কি ভাবছে। এ বিষয়ে কিছু বলতেও পারছে না। নিভ্রাণ রেগে যেতে পারে, অতএব কিছু না বলাই শ্রেয়। নিভ্রাণ ঘুমালে অন্তত বের হওয়া যাবে ঘর থেকে। নিভ্রাণকে জোরপূর্বক শুইয়ে দিল সে। মাথার কাছে বসে চুলে আস্তে আস্তে বিলি কেটে দিতে দিতে বলল, কোথাও যাব না, আপনি চোখ বন্ধ করুন। নিভ্রাণ চোখ বন্ধ করল। সময় কেটে গেল অনেকক্ষণ। ভোর তখন চারটা। নিভ্রাণ ঘুমিয়েছে একটু আগে। রাত্রি এক হাত তার আঙুলের ভাঁজে ভাঁজে নিবদ্ধ, অন্য হাত তখনও অবিশ্রাম বিলি কেটে যাচ্ছে চুলের মাঝে। নিভ্রাণের ঘুম আরও একটু গভীর হতেই খুব সাবধানে হাতটা ছাড়িয়ে নেয় রাত্রি। মাথা থেকে হাত সরিয়ে নিঃশব্দে উঠে দাঁড়ায়। ব্যালকনির দরজা লাগিয়ে পর্দা টেনে দেয়। ঘর অন্ধকারে ছেয়ে যায়। ফার্স্ট এইড বক্সটা এখনও বিছানায় আছে। রক্তমাখা তুলোগুলো পড়ে আছে টেবিলে। কোনো রকমে পা ফেলে ড্রয়ার খুলে বক্সটা জায়গা মতো ঢুকিয়ে রাখে সে। তুলাগুলো হাতড়িয়ে হাতড়িয়ে একপাশে জড়ো করে রাখে। একটা দীর্ঘ হতাশ শ্বাস বেরিয়ে আসে। কম চেষ্টা তো করলো না লোকটার পাগলামি কমানোর জন্য। আর কী বা করার আছে তার? ড্রয়িং রুমে তখন নিশাদ আর নাহিদা। নওশাদ সাহেব ঘরে চলে গেছেন। নাহিদার চোখে ঘুম নেই। নিশাদ একটু আধটু ঢুলছে। রাত্রি বেরিয়ে এলো। সাথে সাথেই দুজোড়া চোখ উজ্জ্বল দৃষ্টি নিক্ষেপ করল তার দিকে। অপ্রস্তুত হয়ে পড়ল রাত্রি। গলা নামিয়ে কোনো রকমে বলল, উনি ঘুমিয়েছেন। নিশাদের চোখে মুখে স্বস্তি খেলে গেল। নিজে নিজেই বিড়বিড় করল সে, যাক, অবশেষে বাঘিনীর থাবায় বাঘ শান্ত হয়েছে। রাত্রি বুঝতে পারল না সে কি করবে, এখানে বসবে নাকি চলে যাবে। নাহিদার সাথে এখানে বসতেও ইচ্ছা করছে না, আবার নিভ্রাণকে বলেছে সে কোথাও যাবে না। তার ভাবনার মাঝেই নাহিদা গলা ঝাড়লেন, নিচু গলায় বললেন, তুমি এখানেই থাকো, ঘুম ভেঙে তোমাকে না দেখলে আবার রেগে যাবে। নাহিদার কাছ থেকে এমন কথা মোটেও আশা করেনি রাত্রি। এই উদ্ভট মহিলার এহেন মিষ্টি ভাষা তার হজম হচ্ছে না। বসবে নাকি না দোটানার মাঝেই নিশাদ লম্বা হাই তুলে সোফায় গা এলিয়ে দিতে দিতে বলল, আমি এখন আপনাকে দিয়ে আসতে পারবো না আপু, ঘুম পাচ্ছে, আপনি বসুন তো।
অজ্ঞতা বসতেই হলো তাকে। নাহিদা যেখানে বসেছে সেই সোফার এক কোণেই চেপে বসল সে। কিছুক্ষণ কেটে গেল নীরবতায়। খানিক বাদে নাহিদা মিনমিন করে বলল, ও সারাদিন কিচ্ছু খায়নি, কোত্থেকে যেন ওই ছাইপাশ খেয়ে এসেছে, রাতে ফিরেও খায়নি। সকালে উঠলে যদি না খেতে চায় তবে তুমি একটু খাইয়ে দিয়ে যাও, তোমার কথা ফেলবে না। রাত্রি থতমত খেয়ে মাথা নাড়ালো শুধু। নাহিদার সাথে কথা বলার রুচি হচ্ছে না, আবার মহিলার অসহায় মলিন চেহারা দেখে মায়াও হচ্ছে। মাথার ব্যান্ডেজের রহস্যটা জানতে ইচ্ছে করছে খুব। এটাও কি নিভ্রাণের দ্বারা হয়েছে? হয়তো বা হ্যাঁ। লোকটার কি কি অঘটন ঘটিয়েছে কে জানে। নিশাদ মিটিমিটি হাসছে, রাত্রির দৃষ্টি এড়ালো না। নিভ্রাণ যত শান্ত, এই ছেলে ততই চঞ্চল। সকাল সকালই ঘুম ভাঙল নিভ্রাণের। চোখের পাতায় কেউ যেন দশ টনের পাথর রেখে দিয়েছে। মাথায় ঝিমঝিম অনুভূতি। দুহাতে কপাল চেপে টলতে টলতে উঠে বসল সে। আশেপাশে রাত নেই, মেয়েটা ঠিকই চলে গিয়েছে। রাত শুনবে তার আবদার, চরম অবাধ্য মেয়ে। পায়ে হালকা ব্যথা হচ্ছে, তবু বিছানা থেকে নেমে শটান দাঁড়িয়ে গেল নিভ্রাণ। টেনে দেওয়া পর্দার দেখে একটু গলে গেলেও পাহাড় সমান অভিমানের ভিড়ে সেই খুশিটা নিমেষেই যেন পিষ্ট হয়ে গেল। এলোমেলোভাবে সোজা ওয়াশরুমে ঢুকল সে। মুখের উটকো গন্ধটা এখন নিজেরই সহ্য হচ্ছে না। এই দুর্গন্ধ নিয়ে সে রাতের এত কাছে ছিল ভাবতেই লজ্জা লাগছে। মেয়েটা না জানি কী সব ভেবে বসে আছে, সব সময় তো এক ধাপ বেশি বুঝে। ফ্রেশ হয়ে চোখ মুখ না মুছেই পায়ে স্যান্ডেল দিয়ে ঘরের দরজা খুলল নিভ্রাণ। মেয়েটাকে ঠিকঠাক পৌঁছে দিয়েছে নাকি খোঁজ নিতে হবে তো। ফ্লোরে কাচের টুকরোদের পসরা বসেছে যেন, সব ছড়িয়ে আছে। শান্ত দৃষ্টিতে ড্রয়িং রুমে চোখ বুলাতেই সবিস্ময়ে চোখ বড় বড় হয়ে গেল তার। এ কি দেখছে, রাত্রি তার মায়ের কোলের উপর মাথা দিয়ে ঘুমিয়ে আছে। হতবিহ্বল গোছেই সামনে এগোলো সে। নাহিদা ঘুমাচ্ছে সোফার পিছনের দিকে মাথা দিয়ে, আর রাত্রি তার কোলের উপর মাথা রেখে সোফায় পা ভাঁজ করে কাত হয়ে শুয়ে আছে। নাহিদার এক হাত রাখা রাত্রির কপালের উপর। অজান্তেই ঠোঁটে একটা গাঢ় হাসি এলো নিভ্রাণের। আরও কিছুক্ষণ একাধারে রাত্রি আর নাহিদাকে পর্যবেক্ষণ করল সে। বিস্মিত ভাবটা একটু কেটে যেতেই ঘাড় ফিরিয়ে দেখল পাশের সোফায় উল্টো হয়ে গভীর ঘুম দিয়েছে নিশাদ। নিভ্রাণ নিঃশব্দে নিশাদের সামনে যেয়ে দাঁড়ালো। মাথায় আলতো করে চাটি মারতেই হুড়মুড় করে উঠে গেল নিশাদ। নিভ্রাণকে শটান দাঁড়িয়ে থাকতে দেখে মুহূর্তেই একটু ভরকে গেল। বেগতিক কণ্ঠে বলল, কি সমস্যা, আমার মাথা ফাটিয়ে দেবা নাকি?
নিভ্রাণ ধ্যান দিল না তার বেসামাল কথাবার্তায়, তার ভাই এমনই। একটু থেমে রাত্রির দিকে ইশারা করল সে, বলল, এসব কি? ও এখানে ঘুমিয়েছে কেন? নিশাত ঘাড় উঁচিয়ে দেখল। দৃশ্যটা দেখে নিতেই দুই ভুরু উঁচু করে বিস্ময় প্রকাশ করল। তারপর আবারও ঘুমের ভাব করে বলল, আমি জানি না কিছু, এসব আমার ঘুমানোর পরে হয়েছে হয়তো। তোর তো খুশি হওয়া উচিত। এখন যা, পাগলামি না করে বিয়ে করে ফেল, তারপর শান্তিতে থাকতে দে। বলে একটু থামল সে, তারপর দ্বিগুণ ভাব ধরে বলল, তুই তো সাত দিনেও পারলি না, আর আমি এক রাতেই কিভাবে নিয়ে আসলাম দেখলি? নিভ্রাণ মনে মনে হাসল। রাত্রির ঘুমন্ত চেহারার দিকে একদৃষ্টে চেয়ে থেকে স্বগতিক্ত করল, সবার সাথেই নরম, শুধু আমার বেলাতেই রাজ্যের যত সমস্যা এসে জুড়ে যায়।